আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন সবাই? কিছুদিন আগে আমি আপনাদের দেখিয়েছিলাম এই নকশি পিঠার রোদ্রে শুকিয়েছিলাম। তো আজকে আমি বাকি প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করব। তো দেন এই যে আমি একটা নকশি পিঠা নিলাম, এটাকে আমি এখন গরম তেলে ছেড়ে দেব। আগে আমি কয়েকটা পিঠা ভেজে নিয়েছি, এই যে, ঠিক আছে, এই যে এরকম লাল লাল করে ভেজে নেব। পরে তেল থেকে ছেঁকে এই যে এখানে আমি মোটামুটি ভালো কতগুলো পিঠে ভেজে নিয়েছি। বাকি প্রসেসের গুলো আমার সাথে থাক। তো এই যে আমার ভাজা হয়ে গেছে, সবকটা পিঠা ভেজে আনছি। কিন্তু এগুলো করার আগে আমি চিনি শিরা করে নিয়েছিলাম। এখন আপনাদের সাথে দেখাবো কিভাবে পিঠার ভিতরে চিনি শিরাতে ডুবানো। চাইলে আপনি এইভাবেও চিনি শিরা দিয়ে পিঠার ভিতরে দিয়ে দিতে পারেন, এভাবেও দিতে পারেন, আবার এভাবে ডুবাইয়াও চিনি শিরাটার ভিতরে ভিজাতে পারেন। দেখেন, ঠিক আছে, হালকার উপরে যে এভাবে, ঠিক আছে। এভাবে করে আমার সবকটা পিঠা আমি রেডি করে ফেললাম ঈদের দিন খাওয়ার জন্য। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানা।